কিন্তু কিছু অশনি সংকেত। অশনি সংকেতটা কেমন? সেটা হলো, গতকাল বাংলাদেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একটা আশ্চর্য রকমের কথা বলছে। মনে হইতেছে তিনি ভবিষ্যৎবাণী করতেছে। কেমন সেটা? তিনি বলতেছে যে বর্তমান যে তরুণ সমাজ বা তরুণ প্রজন্ম, মানে রাজনৈতিক দলকে ইন্ডিকেট করতেছে, বিশেষ করে বলতেই পারি যে এনসিপিকে মূলত তিনি এভাবে ফোকাস আনা আনতে চাইতেছে বা তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলতেছে যে বর্তমান তরুণ তরুণরা হয়তো কিছু আসন পেতে পারে এবং তিনি এমনও বলতেছে যে তিনি তারা হয়তো কয়েকজন মন্ত্রীও হয়ে যেতে পারে। বিষয়টা মানে এই কথাগুলো শোনার পরে বা এই কথাগুলো যখন বলতেছে তখন কিন্তু মনে হইতেছে যে তিনি আসলে পক্ষপাতিত্বমূলক আচরণ করতেছে বা পক্ষপাতিত্বমূলক কথাই তিনি বলল। এই বিষয়গুলোকে আসলে খুব বেশি সহজভাবে দেখার কোনো সুযোগ নেই। বর্তমানে এই ব্যালট পেপার, এই যে পোস্টাল ব্যালট সহ যাবতীয় এইসবগুলো বিষয়ে দেখার পরে মনে হইতেছে ইলেকশনটাকে অলরেডি কেউ কোনো একটা দল বা কোনো একটা পক্ষ ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার প্ল্যান বা বিভিন্ন প্রক্রিয়া তারা অলরেডি করে ফেলতেছে। তো সবাইকে একটু সচেতন থাকতে হবে। দুই হাজার আট সালে যেমন ইলেকশনটাকে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং করা হয়েছিল, এটা যদিও সেটা কিছু করার ছিল না, তো এই ছাব্বিশ এসেও মনে হইতেছে একই রকম প্রক্রিয়া, একই রকম চিন্তা ভাবনা করার চেষ্টা যদি কেউ করে, আসলে যে দেশটা একটা ভঙ্গুর যে অবস্থায়, ভঙ্গুর অবস্থায় যে পরিবর্তনটা করা প্রয়োজন, প্রত্যেকের ভিতর ঐক্যের যে প্রয়োজন, সে ঐক্যর জায়গায় অনৈক্য এবং ফাটল ধরানোর যে চেষ্টা হচ্ছে, এর জন্য আমার মনে হয় প্রত্যেকে খুবই সচেতন থাকতে হবে, খুবই সজাগ থাকতে হবে।